Hey the guys, welcome back to my channel Sneha Official Vlog. আবারও চলে এসেছি desher bari vlog নিয়ে। তো আজ আমি তোমাদেরকে শেয়ার করব আমার দেশের বাড়ির চারিপাশ, দেশের বাড়ি গিয়ে সেদিন আমি কোথায় কোথায় গেলাম সব কিছু শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আমরা এখন বেরিয়েছি, তো আমি বেরিয়েছি আর আমার বোন বেরিয়েছে, দুজনে মিলে বেরিয়েছি একসাথে। আজকে যেহেতু ফ্রি রয়েছে তাই দেশটা ঘুরবো, এসেছি যেখানে চারপাশটা ঘুরবো আমরা। আর ঘুরবো বলতে তোমাদের সাথেও শেয়ার করবো সবকিছু, যে আমাদের দেশের বাড়ির চারপাশে কি কি রয়েছে না রয়েছে। জানি না, অনেক কিছু ঘুরবার জায়গা রয়েছে এখানে, কিন্তু যেহেতু আমরা একটা দিনই হাতের সময়, কাল আমরা সবাই বাড়ি ফিরে যাব, যেহেতু সকলেরই কাজ কর্ম সব রয়েছে। তো যাই হোক, এইটুকুই, তো দেখতে থাকো। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মন্দিরে, এইখান দিয়ে আমরা মন্দির যাব। আর আমাদের দেশের বাড়ির সামনেই, আর এখান থেকে একটুখানি গেলে হচ্ছে মন্দির। এখানে রাধাকৃষ্ণের মন্দির, শ্রী শ্রী হরিজিও মন্দির। তো সেই মন্দির তোমাদেরকে দেখাবো, এসো। আমার দেশের বাড়ির চারপাশটা তোমাদের কাছে ঘুরিয়ে দেখাবো, সো এসো।
তো এই হচ্ছে আমাদের সেই মন্দির, শ্রী শ্রী হরিজিও মন্দির। এটা রাধাকৃষ্ণর একটা মন্দির। প্রতি বছর বৈশাখ মাসে এখানে মহোৎসব হয়, বিশাল বড় করে এখানে মহোৎসব পুজো করা হয়। পরে কখনো এই মহোৎসবে এলে আমি তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করব। মন্দিরের চারিপাশটা অনেকটা বড় জায়গা নিয়ে তৈরি হয়েছিল। মন্দিরের চারিপাশের পরিবেশটা সত্যি খুব নির্জন, শান্ত, ভীষণ সুন্দর লাগে গেলে। চারিপাশে তো কত গাছপালা লাগানো ছিল, কি গাছ নেই বললে চলে। এটা মন্দিরের পিছন সাইড ছিল। তারপরে এবার মন্দিরের ঠাকুর তোমাদেরকে দেখাবো। তখন যেহেতু দুপুরবেলা ছিল তাই মন্দিরের গেট তখন খোলেনি। এই হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ। গেটের বাইরে দিয়েই তোমাদের দেখানোর চেষ্টা করলাম।
আহ ওই যে দেখা যাচ্ছে আমার পিছনের মন্দির, দেখতেই পাচ্ছ মন্দিরটা। আর মন্দিরে তোমাদের কিছুটা শেয়ার করালাম। তো এবারে যাব হচ্ছে আমাদের বাঁধে, মানে যেখানে আর কি এখানে বাজার দোকান সবকিছু করা হয়। গ্রামের দিকে দেখা যায় বেশিরভাগটাই যে একটু গ্রাম থেকে অনেকটা ডিস্টেন্সেই বাজার দোকান থাকে। তো আমরা যাব এখন ওখানে ঘুরতে। তো সবাই রেডি হচ্ছে এখন, আর সেই মুহূর্তে তোমাদের সাথে এইটুকু শেয়ার করে নিলাম। এবার যাব চাইপাট, মানে আমাদের বাঁধ। তো ওখানে এবার সবকিছু শেয়ার করবো তোমাদেরকে। তো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করবো ভালো লাগবে, আমাদের গ্রামের বাড়ির দৃশ্য তোমাদের ভালো লাগবে। সো চলো,
তার আগে আমাদের যে দেশের বাড়ি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের দেশের বাড়ি। তো এখানে এলেই আমরা থাকি এই বাড়িতেই। তো তোমাদের বাইরে থেকে তো দেখালাম, এবারে চলো ভেতরে গিয়ে সব কিছু দেখাই। জানো তো আমাদের দেশের বাড়ির সাথে আবার দোকানও আছে, আর যেটা আমার খুব ভালো লাগে। আমার ছোট্ট থেকে মুদিখানা দোকান খুব ভালো লাগে, মানে এই দোকানদানি করতে আমার খুবই ভালো লাগে। এটাই হচ্ছে নিচে থাকার রুম, সব কিছু রয়েছে। আর আমরা গেলে তো এখন ওপরেই থাকি, কারণ ওপরে অনেক ঘর হয়ে গেছে এখন। দেশের বাড়ি কিন্তু বাড়ি দেখলে মনে হবে না যে এটা গ্রামের কোনো বাড়ি, কারণ এখন সব কিছুই প্রায় মজাক করা হয়ে গেছে সব জায়গাতেই। সেরকমই আমাদের দেশের বাড়িও এখন মজাক করা বাড়ি হয়ে গেছে। এটা আমার ছোট দাদুদের বাড়ি, মানে আমার যে ঠাকুরদা ছিল তার ভাইয়ের বাড়ি। তো ওখানেই আমরা সপরিবারে গেলে থাকি। ওপরে দুটো ঘর থাকে, আর এখানে এত বড় দালান। আমরা তো এইভাবে এখানে একসাথে থাকি আর খুব ভালো লাগে একসাথে থাকতে। তো চলো এবারে ছাদে যাই, ছাদ তোমাদের সাথে শেয়ার করি।
তো তোমাদেরকে দেশের বাড়িটাও শেয়ার করলাম, ভেতরে সবকিছু আর বাইরে থেকেও। আগে এখানে মাটির বাড়ি ছিল, কিন্তু এখন পাকা বাড়ি হয়ে গেছে সব জায়গাতে। আর মাটির বাড়ি আশপাশেও কোথাও নেই, একমাত্র রয়েছে আমার কাকিমার যে বাপের বাড়ি রয়েছে, আমি দেখিয়েছিলাম, এখান থেকে একটু যেতে হয়। তো ওখানে আমরা এখন আসিনি যেহেতু, কোনো বার এলে তো তোমাদের শেয়ার করতে পারবো। এবারে হয়তো যাবো না কাকিমার বাপের বাড়িতে। তো কাকিমার বাপের বাড়িতে এখনো মাটির বাড়ি, আর মাটির বাড়ি সত্যি খুব ভালো লাগে। ঠান্ডা হয় দেখবে মাটির বাড়ি, এত গরমে মাটির বাড়ি কিন্তু খুব ঠান্ডা থাকে। আর মাটির বাড়ি দেখতেও খুব ভালো লাগে, একটা যেন গ্রামীণ ঐতিহ্য একটা উঠে, একটা গ্রামীণ ব্যাপার কিন্তু মাটির বাড়ির মধ্যেই আসে। আমাদের এখানে আশপাশে কোনো মাটির বাড়ি নেই, কিন্তু কাকিমার বাপের বাড়িতে মাটির বাড়ি রয়েছে। কোনো একদিন গেলে, কখনো গেলে তোমাদের সাথে শেয়ার করবো মাটির বাড়িটা।
আর দেখো ভিউটা ছাদ থেকে কি দারুণ লাগছে, এই গাছপালায় ভরা, খুব সুন্দর লাগছে ভিউটা এখান থেকে। আজ দেশে মনসা পুজো হচ্ছে, মানে সকাল থেকে পুজো হচ্ছে আজকে, এখনো পর্যন্ত আমি ঠাকুর দর্শন করতে যাইনি। তো এখন একেবারে যখন যাব বাঁধেতে তখনই দর্শন করবো আর তোমাদেরকেও দেখাবো আমাদের দেশের বাড়ির মনসা পুজো। আর অনেক বড় করে পুজো হচ্ছে, গান বাজছে, ঢাক ঢোল, ভালো করে পুজো হচ্ছে, বেশ বড় করেই বেশ বড় করেই পুজো হচ্ছে মনসা পুজো। এবারে তোমাদেরকেও দর্শন করাবো মা মনসার, আমি যখন দর্শন করব। আর নিচে এখনো মা কাকিমারা রেডি হচ্ছে, একেবারে রেডি হয়ে গেলে আমরা বেরোবো বাঁধের দিকে, তোমাদেরকে বললামই যাবো। আর এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, এখনো বেশ ভালো লাগছে প্রকৃতিটা, বিকাল বেলায় যাবো আমরা। তো এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, তো চলো নিচে যাই, দেখি মায়ের রেডি হলো কিনা।
সবাই মিলে একসাথে যাব ঘুরতে, তাই এক এক করে রেডি হতে হতে অনেকটাই লেট হয়ে গেছিলো আমাদের। আর দেখো তাই বিকাল ছাড়িয়ে সন্ধ্যা হতে গেল। এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, মা, আমার দুই কাকিমা, কাকিমার মেয়ে মানে আমার বোন, আমি একসাথে সবাই মিলে। আমাদের দেশের বাড়ি থেকে কিন্তু বাঁধটা প্রায় অনেকটাই দূরে ছিল, তাও আমরা গল্প করতে করতে হাঁটতে হাঁটতেই চলে গিয়েছিলাম। যত দূরে যায় খালি সবুজ সবুজ, দু পাশেই ছিল মাঠ ঘাট সবুজে ভরা। তো এই সবই দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম ঘাটের দিকে। গ্রাম বাংলার সৌন্দর্য যত দেখি তত যেন আরো মনটা শান্ত হয়। তো এবারে বলি এই জায়গাটা, এইটা আগে শ্মশান ছিল, মানে এখনও শ্মশান, পিছন দিকটা এখনও শ্মশান রয়েছে। আর এখানে রিসেন্ট এটা প্রতিষ্ঠা হয়েছে, এটা একটা গোল্ড ফ্যাক্টরি, মানে সোনার ফ্যাক্টরি এখানে হয়েছে, বিশাল বড় একটা শোরুমের মতো ভিতরে রয়েছে। তবে কখনো আমরা ঢুকিনি, তো বাইরে থেকে তোমাদেরকেও দেখালাম আর আমিও দেখলাম।
তো এরকম সুন্দর রাস্তা দিয়ে আমরা এখন সবাই মিলে হেঁটে যাচ্ছি বাঁধের দিকে। আর একসাথে অনেকদিন পর ভেবে হাঁটছি, আর শহরে তো আর হাঁটাই হয় না, সব জায়গায় যাই টোটো করে। এখানেও টোটো চলে, নেই বলবো না, বাট সবার ইচ্ছা আছে হেঁটে হেঁটে হেঁটেই যাবো আমরা।
হাঁটতে হাঁটতে কখন যে বিকাল পেরিয়ে সন্ধে হয়ে গেল বোঝাই গেল না। আর আমরা চলে এসেছি ওখানে। তোমরা হয়তো দেখে বুঝবে এটা কি গ্রামের বাড়ির আদেও হাট। হ্যাঁ বন্ধুরা, আমাদের চাইপাট হাট অনেক উন্নত, বোঝাই যাবে না যে এটা কোনো গ্রাম, সত্যি শহরের মতোই এক দৃশ্য। শহরে ঠিক যে যে জিনিস থাকে এখানেও তাই তাই জিনিসই রয়েছে। ওখানে গিয়ে যেখানে প্রথমেই চলে গিয়েছিলাম সেটা হচ্ছে অন্বেষা বস্ত্রালয়, যেটা আমার এক কাকার দোকান। দোকানটা একদম নতুন হয়েছে আর আমরা এই প্রথমবারই গেলাম কাকার দোকানে। তো চলো ভেতরে গিয়ে দেখি কাকার দোকানের কীরকম কি কালেকশন ও তোমাদের সাথে শেয়ার করি। তার আগে দেখিয়ে নিই আমার দাদুর দোকান। কাকার দোকানের পাশেই ছিল দাদুর এই মুদিখানা দোকান, মানে আমার ঠাকুরদার ভাই। নিচেটাতে বেশি ছেলেদেরই সমস্ত জিনিস পাওয়া যাচ্ছিল, মেয়েদেরও জিনিস এখানে পাওয়া যাচ্ছিল, তবে ছেলেদেরটাই বেশি ছিল। তো তারপরে আমরা সব কিছু দেখছিলাম, বেশ ভালো ভালো ছেলেদের কালেকশনও এখানে ছিল। তারপরে আমরা চলে গিয়েছিলাম এর দোতলায়, মানে ওপরে। ওপরে সব কিছু কালেকশন দেখে তো আমার খুব খুব ভালো লেগেছিল। মেয়েদের এখনকার যেটা আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে শাড়ি, আর যেটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে শাড়ি। তো এত শাড়ি দেখে তো আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম। আর প্রতিটা কালেকশন কি বলবো বন্ধুরা, খুব খুব সুন্দর ছিল। তোমরা যারা যারা মেদিনীপুর থেকে আমার ভিডিও দেখছো তারা কিন্তু আসতে পারো কাকার এই দোকানে, ভীষণ ভালো কালেকশন এবং তোমরা ওখানে সমস্ত ট্রেন্ডিং শাড়ি পেয়ে যাবে। আর শাড়ির কালারগুলো তো সব ইউনিক ইউনিক কালার ছিল। দোকানের কাজ এখনও অনেক বাকি, কারণ দোকানটা আরও বড় হবে এবং সামনের ফ্রন্ট সাইডটাও আরও অনেক কিছু ডেকোরেট করবার রয়েছে। তাও কিছু কিছু করে অনেকটাই সাজানো কমপ্লিট হয়েছিল দোকানটা। আর তারপরে যে ব্যাপারটা আমার খুব ভালো লেগেছিল কাকার দোকানে সেটা হচ্ছে ট্রায়াল রুমের ব্যবস্থা এখানে ছিল, আর যেটা এখন খুবই দরকার দোকানে দোকানে থাকা ট্রায়াল রুমটা, আর সেটাও কাকার দোকানে ছিল। আর তারপরে দোকান ঘুরে আমরা তারপর চলে গিয়েছিলাম কিছু খেতে। প্রথমে চলে এসেছিলাম মোমোর দোকানে মোমো খেতে। মোমোর টেস্টটা মোটামুটি ছিল। তারপরে মোমো খেয়ে আমরা চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে সন্দেশ খেতে। তো সন্দেশ ওখান থেকে খেয়ে নিলাম। ওই সময়টা থেকে আমরা যে কত কিছু খেয়েছি, যেন এটা খেতে ইচ্ছা করছে, ওটা খেতে ইচ্ছা করছে, এই হচ্ছে। তারপরে আবার খেয়ে নিয়েছিলাম থামস আপ। আবার থামস আপ খেতে না খেতে চলে এসেছি পাপড়ি চাটের দোকানে। আবারও নিয়ে নিলাম একটা পাপড়ি চাট, যেটা আমরা এই তিন বোনে মিলে খেয়েছিলাম। আর পাপড়ি চাটের টেস্টটা কিন্তু খুব সুন্দর ছিল।
আর তারপরে ওখানে ছিল শ্মশান কালী মায়ের মন্দির, তো ওখানে মায়ের দর্শন তোমাদের করিয়ে দিলাম। আর তার পাশেই পাওয়া যাচ্ছিল কিমা দিয়ে ঘুগনি, তাই ওই কিমা দিয়ে ঘুগনিও আমরা খেয়েছিলাম সবাই মিলে। আর ঘুগনিটা ভীষণ ভীষণ টেস্টি ছিল। আর দেখো তারপরে আবার খাচ্ছি চিড়ে ভাজা, সারাক্ষণ আমাদের মুখটা খালি চলছে। আমাদের সাথে আমাদের কাকাও অ্যাড হয়েছিল, তাই রাতে বাড়ি ফেরবার সময় কাকা, আমি আর আমার বোনেরা মিলে একসাথে বাড়ি ফিরেছিলাম, আর মায়েরা টোটোয় করে ফিরেছিল। আর তারপরে বাড়ি ফেরার পথে চলে গিয়েছিলাম তেলে ভাজার দোকানে। ওখান থেকে তেলে ভাজা কিনে, মানে চপ, সিঙ্গারা এই সমস্ত কিছু কিনে আমরা আবার বাড়ি ফিরেছি। আর আমরা যখন বাড়ি ফিরছিলাম দেখো চারিপাশ পুরো অন্ধকার। দেশের দিকে এরকমই হয়, রাস্তায় খুব একটা আলো থাকে না, তো সেরকমই ব্যাপার, রাস্তায় আলো ছিল না। তখন আটটা নাগাদ বাজে। আর তারপরে বাড়ি ফেরার পথে আমরা আবার মনসা ঠাকুরের দর্শন করতে চলে গিয়েছিলাম। তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম আমাদের দেশের বাড়ির পাশেই হচ্ছিল মনসা পুজো, আর ঠাকুরটা তো দর্শন করা হয়নি, তাই আগে ঠাকুরটা দর্শন করে আমরা তারপর বাড়ি ফিরলাম। এই হচ্ছে মা মনসা, তো আমিও দর্শন করলাম, সাথে তোমাদেরও দর্শন করালাম। চারিদিকটা বেশ সুন্দরভাবে আলো দিয়ে সাজানো হয়েছিল। তারপরে আমরা তিন বোনে মিলে ভালোভাবে ঠাকুর দর্শন করে তারপরে বাড়ি এলাম। আজকাল ছোট্ট ছোট্ট বাচ্চারাও কিন্তু সব বোঝে। ওখানে গিয়ে ভিডিও করছিলাম বলে দেখো কীরকমভাবে দেখছিল আর হাসছিল। বাড়ি ফিরে দেখি এইসব চলছে, মানে জিম চলছে। কাকা এইসব জিম টিম করে, তাই এই সমস্ত নর্মাল জিনিসগুলো জিমের কেনা ছিল, আর ভাই সেগুলোকে নিয়ে জিম করছিল। রাতে বাড়ি ফিরে ভেবে পাচ্ছিলাম না কি করব, তাই কাকাকে রিকোয়েস্ট করলাম কাকার কম্পিউটারটা খুলে দিতে, তাই ওটাতে চালিয়ে দিলাম আমার ব্লগ। আমরা সবাই মিলে আমার ব্লগ দেখছিলাম। আজকে দুপুর থেকে সারাদিনটা কি কি করেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও, এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমার ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। আরও নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চলো বাই।